মিথুন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। তো এবার মিথুন রাশির অধিপতি বুধ এই আগস্ট মাসের এগারো তারিখে হয়ে যাচ্ছে মার্গী। বক্রি ছিল, তো মার্গী হচ্ছে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনিরই নক্ষত্র, এবং একুশে আগস্ট পর্যন্ত তার মার্গী অবস্থা থাকবে। একুশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত তখন নিজের নক্ষত্র অবস্থান করবে, সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। তো এই যে মার্গী হচ্ছে বুধ, তো এর কী প্রভাব পড়বে এই মিথুন রাশির উপর, কোন দিক থেকে মিথুন রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা কিন্তু গ্রহের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। বুধ মার্গী হয়ে যাওয়া মানে কর্মক্ষেত্রে বিশেষ মানে একটা ভালো জায়গায় পৌঁছে যাওয়া, এবং বুধ যে ঘরে অবস্থান করছে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে বুধ অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে। রাশির অধিপতি যেরকম বুধ, সেরকম কিন্তু চতুর্থ ঘরেরও অধিপতি বুধ। রাশি হচ্ছে সাধারণ রাশি, কিন্তু চতুর্থ ঘরটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি। এই দুই ঘরের অধিপতি হয়ে বুধ কিন্তু দ্বিতীয় ঘর বাণীর ঘর, খাবার দাবারের ঘর, ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনদের ঘর, তো এই ঘরে অবস্থান করছে বুধ। বকরি ছিল, এবার মার্গী হচ্ছে। এবার সাথে কিন্তু সূর্যদেব রয়েছে। সূর্যদেব সতেরো তারিখ পর্যন্ত থাকছে। সতেরো তারিখে তো রাশি পরিবর্তন করে নেবে, নিজের ঘরে চলে আসবে, তখন তৃতীয় ঘর, তৃতীয় ঘরে সূর্য অবস্থান করবে। তো সূর্য যে কয়েকদিন এই রাশিতে থাকছে, যেটা হচ্ছে এই কর্কট রাশি, বুধের সাথে জুতি তৈরি, তো সূর্য কিন্তু থাকছে আবার অশ্লেষা নক্ষত্রে। তো অশ্লেষা নক্ষত্র সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি। তো তারপরে সূর্য নিজের ঘরে চলে যাবে। তো গ্রহ যখন নিজের ঘরে যাবে তখন তো যথেষ্ট বল মানে শক্তিশালী হয়ে যাবে, পাওয়ার চলে আসবে। রাজা রাজার ঘরে যাচ্ছে, বিশাল বড় ব্যাপার। তারপরে রাশির উপর তো দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের জুতি রয়েছে। তো এইখানটাতেও আবার শুক্রদেব কিন্তু ওই একুশ তারিখে চলে আসবে, আবার রাশি পরিবর্তন করে নেবে, মানে রাশি থেকে বেরিয়ে চলে আসবে কর্কট রাশিতে এবং বুধের সাথে কিন্তু জুতি তৈরি করবে। আর এখানটাতেই লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়ে যাবে মিথুন রাশির ক্ষেত্রে। রাশির অধিপতির সাথে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হচ্ছে। শুক্র হচ্ছে কারক গ্রহ মিথুন রাশির ক্ষেত্রে, পঞ্চম ঘর যেটা তার মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই দুটি ঘরের অধিপতিই হচ্ছে শুক্র, কারক গ্রহ। রাশির অধিপতির সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে তিরিশে আগস্ট পর্যন্ত, কারণ তিরিশে আগস্ট পর্যন্ত বুধ থাকবে এই ঘরে। তারপরে তো বুধও আবার রাশি পরিবর্তন করবে, তখন সূর্য বুধ আর কেতু একসাথে অবস্থান করবে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশিতে। তো বুধ এই যে মার্গী হচ্ছে, এই বিশেষ যে দশ দিন, এটা কিন্তু খুবই একটা ভালো প্রভাব পড়বে এই মিথুন রাশির উপর। সব দিক থেকে কিন্তু একটা উন্নতির জোয়ার উঠে আসছে। কর্মের দিকটা বিশেষভাবে প্রভাবিত হবে, সুখের জায়গাটা বিশেষভাবে প্রভাবিত হবে, যেটা চতুর্থ ঘর। এই দুটি ঘর কিন্তু প্রচণ্ডভাবে প্রভাবিত হবে। বুধ মার্গী হয়ে যাওয়া মানে নিজের মুখের ভাষার মায়া জালে সামনের থাকা ব্যক্তিকে প্রভাবিত করে দিবে। বুধ হচ্ছে এমন একটি গ্রহ যেটাকে যাকে বলা হয় যুবরাজ। তো বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, স্মরণশক্তির কারক হচ্ছে বুধ। যাদের জন্মকুষ্ঠিতে বুধ ভালো থাকে তারা কিন্তু ম্যানেজমেন্টের ক্ষমতা থাকে তাদের, যে কোনো পরিস্থিতিতে ম্যানেজমেন্ট করতে পারবে এবং স্মরণশক্তি হয়, প্রখর স্মরণশক্তি হয়। তার সাথে ব্যবসা করার একটা যে মানে ব্যাপার থাকে, একটা যে গুণ থাকে, একটা যে আর্ট থাকে, সেটা কিন্তু দেখা যায় এই বুধের যাদের বুধ যাদের জন্মকুষ্ঠিতে ভালো থাকে। বুধ যখন কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করবে তখন ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দিবে, একটা খুব ভালো রাজযোগ। আবার বুধ যদি কারোর জন্মকুষ্ঠিতে খারাপ হয়ে যায় কি হবে? মিথ্যা কথা বলবে, এমন মিথ্যা কথা বলবে যে সেটাকে সত্য মনে হবে, বাচাল হবে, যেখানটাতে তর্ক করার কথা না সেখানটাতে তর্ক বিতর্কে জড়িত হয়ে যাবে। এগুলো হবে বুধ যদি খারাপ থাকে। তো বুধের পজিশন খুবই ভালো পজিশন হতে যাচ্ছে এবং বুধ কিন্তু অবস্থান করছে মানে মার্গী হচ্ছে এই পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে। আর শনিদেব এই সময়কালে এই কর্মের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি। তো মীন রাশিতে শনিদেব অবস্থান করছে এবং দুই গুরুর জুতি রাশির উপর রয়েছে, আর কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে। তো শনি মঙ্গলের এই যে একটা সমসপ্তম যোগ, এই সমসপ্তম যোগ, যোগের মাঝখানে দুই গুরু কেন্দ্রে অবস্থান, তাহলে কি হচ্ছে যে মঙ্গলের সাথেও একটা কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল দুই গুরুর, আবার শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল, আর মাঝখানে বুধ হয়ে গেল মার্গী, রাশির অধিপতি মার্গী হয়ে গেল। অর্থাৎ কর্মক্ষেত্রে যে একটা উন্নতি, এটা কিন্তু চোখে পড়ার মতন হয়ে যাবে এই সময়কালে। সব দিক থেকে উন্নতি এই মিথুন রাশির। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা ওকালতি করছেন, তারপরে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেই কাজগুলো ভালো হবে। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, তাদের প্রমো যাদের প্রমোশন আটকে রয়েছিল সেই কাজগুলো হবে। সরকারি লেভেলে থেমে থাকা কাজগুলো শুরু হয়ে যাবে, আরও গতি লাভ করে দিবে। কাগজপত্র হোক বা অন্যান্য, যাদের প্রমোশন লেটার হোক বা কল লেটার হোক, অ্যাপয়েন্টমেন্ট লেটার হোক, এই সমস্ত কাজগুলো চটজলদি হবে। সূর্য থাকছে সতেরো তারিখ পর্যন্ত বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করেছে, অষ্টম ঘরে তাদের মিলিত দৃষ্টি পড়ছে। অর্থাৎ পৈতৃক সম্পত্তিজনিত যদি কোনো রকম বিবাদ হয়ে থাকে সেই বিবাদের মীমাংসা হবে, সেই জায়গাটাও কিন্তু ভালো হবে। এই পৈতৃক সম্পত্তিজনিত বা কোনো ইন্স্যুরেন্স ক্লেম হচ্ছিল না, পাচ্ছিল না, এগুলো কাজ, বা যারা কমিশন এজেন্টে কাজ করছেন এলআইসির মতন হোক বা অন্যান্য ডিপার্টমেন্টে কাজ করছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ব্যাংকিং সেক্টরে যাদের প্রমোশন আটকে রয়েছে তা সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ব্যাংকিং সেক্টরে কর্মের চেষ্টা করছেন, কাজের চেষ্টা করছেন, কোনো ইন্টারভিউ আদি দিয়েছেন, সেই সমস্ত কাজগুলো হবে।
এইগুলো কাজ যথেষ্ট ভালো হবে। তারপরে যারা ধরাধরি করছেন, গোপনে ধরাধরি যে কোনো একটা কাজের জন্য, কর্মলাভের জন্য, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং এটা আরও বেশি গতি লাভ করবে সতেরো তারিখের পর থেকে, যখন সূর্য আর কেতুর জুতি তৈরি হয়ে যাবে ওই তৃতীয় ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশিতে। কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সির ঘর, সমাজে বড় বড় উচ্চ পদস্থ লোকেদের সাথে উঠা বসা যথেষ্ট বৃদ্ধি পাবে নিজের কর্মক্ষেত্রে। বুধের এই মার্গী হয়ে যাওয়া মানে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে, কারণ মঙ্গল এই সময়কালে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকছে, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র। আর সূর্যদেব আবার কেতুর সাথে যে জুতি তৈরি করবে নিজের ঘরে, তো কেতু তো থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, জয়ের পরবর্তী অংশ উল্লাস, আর সূর্য থাকবে হচ্ছে মঘা নক্ষত্রে, যেটা হচ্ছে সিংহাসন। তাহলে এখানটাতে কর্মক্ষেত্রে একটা কিন্তু ভালো জায়গা তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো বড় টেন্ডারের অপেক্ষা করছিলেন, পাচ্ছিলেন না, কোনো একটা বড় প্রজেক্টের অপেক্ষা করছিলেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বা যে যে সংস্থাতেই কাজ করুক, সরকারি হোক বেসরকারি হোক, যেখানটাতে দাবি দেওয়া জিনিসগুলো উঠে আসছে, যে বহুদিন ধরে কাজ করছি বহু দাবি দেওয়া রয়েছে, সেই কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে। যারা রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা জায়গা জমি প্লট হিসাবে বিক্রি করছেন সেই কাজগুলো ভালো হবে। আবার যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা নিজের কথার নিজের কথার মায়া জালে সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে এবং উচ্চ পদ বা কোনো একটা বড় দায়িত্ব এই সময়কালে পেতে পারে। এইগুলো হচ্ছে। সেরকম শিক্ষার দিক থেকে উন্নতি হচ্ছে, কলেজ শিক্ষা, উচ্চ শিক্ষার দিক থেকে বিশেষভাবে প্রভাবিত হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। চাষাবাস বা কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই কাজগুলো ভালো হবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজ, কিংবা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোও যথেষ্ট ভালো হবে। এবং দুই গুরু রাশির উপর থাকছে, দেবগুরু বৃহস্পতিরও তো তেরো তারিখে নক্ষত্র পরিবর্তন করে নেবে এবং শুক্রদেবেরও নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, দুই গুরু একসাথে থাকবে। তবে দুই গুরু একই নক্ষত্রে যে কয়েকদিন থাকবে সেই কয়েকদিন আবার ইগো একটা প্রবলেম চলে আসবে, একটা অহংকারজনিতও কাজ করবে। তারপর তো শুক্র আবার একুশ তারিখে রাশি পরিবর্তন করবে, তখন আবার এই ইগোটার সমাপ্ত হবে এবং সম্পূর্ণ সমাপ্ত হবে যখন আবার মঙ্গল এই রাশি পরিবর্তন করে পঞ্চম ঘরে চলে আসবে এবং মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। মঙ্গল তো হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কি, মিথুন রাশির ক্ষেত্রে হচ্ছে ষষ্ঠপতি এবং মঙ্গলের মূল ত্রিকোণ রাশিটা পড়ছে একাদশ ঘর মেষ রাশি। তো সেই সময়ও কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে।
মিথুন রাশির যে সময় শনি কর্মের ঘরে অবস্থান করছে, শনির যে অবস্থান বক্রি অবস্থায় রয়েছে, মিথুন রাশিকে কিন্তু এটাও বোঝাচ্ছে যে কর্মক্ষেত্রে তোমার সেই বুদ্ধিমত্তা, চতুরতা, এগুলো কিন্তু যথেষ্ট তোমাকে কাজে লাগাতে হবে। তোমার যে ম্যানেজমেন্ট করার ক্ষমতা সেটাকে কিন্তু কাজে লাগাতে হবে এবং যেটা করতে হবে সেটা কিন্তু লিখে লিখে করতে হবে, হিসাব করে করতে হবে। বেহিসাব হলে কিন্তু চলবে না। কারণ শনি কিন্তু যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে সেটা কিন্তু এটাই বোঝাচ্ছে যে হিসাব করে চলতে হবে। যেরকম তুমি লাভের হিসাব করবা সেরকম তোমাকে ব্যয়ের হিসাবও করতে হবে। এটাই হচ্ছে এই যে বুধ যে মার্গী হবে এই নক্ষত্রে, রাশির অধিপতি মার্গী হয়ে যাচ্ছে। যারা যেমন দুই গুরু অবস্থান করছে রাশির উপর, কোন ব্যবসাটাকে বেশি এগিয়ে নিয়ে যাবে? যারা সোনা, চাঁদি, পিতল, কাঁসা, ব্রোঞ্জ এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা অলংকারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো হবে। যেরকম মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, কোন কাজে বেশি ডেভেলপ ডেভেলপমেন্ট হবে? কারণ শনি আর মঙ্গলের তো সমসপ্তম যোগ রয়েছে। দীর্ঘকালীন কাজগুলো, যে কাজগুলো দীর্ঘদিন ধরে চলছে, যেখানটাতে বহুদিন ধরে মাল সাপ্লাই হচ্ছে, তো একটা বিল্ডিং খাড়া হয়ে গেল, সে বিল্ডিংয়ের তো অনুষাঙ্গিক বহু রকম কাজ থাকে, একটা কাজ দিয়ে তো হয় না যে বিল্ডিং তৈরি হয়ে গেল তো সেই কাজ, একটা রাস্তা তৈরি হয়ে গেল, তারও তো অনুষাঙ্গিক বহু রকম কাজ থাকে। তো সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবে এবং তাদের আর্থিক উন্নতি চোখে পড়ার মতন হবে। আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক এই সময়কালে ভালো থাকবে। এই মিথুন রাশির মিথুন রাশির আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো থাকবে। ইন্টারভিউ আদি যারা দিয়েছেন যথেষ্ট ভালো থাকবে। তারপরে মিডিয়া সেক্টরে যারা রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। অর্থাৎ একটা ভালো জায়গাতে যেতে যাচ্ছে মিথুন রাশি। তবে যে কোনো কাজ, একটা মিথুন রাশির সবথেকে বদগুণ হচ্ছে যে বিচার করবে না, হুটহাট করে ডিসিশন নেবে, মানে রাস্তায় যেতে যেতেই ডিসিশন নিয়ে নেবে, এরকম হয়ে যায় এবং সেই সময় ইনভেস্ট করে ফেলে। এটা করা চলবে না, কারণ গুরু কিন্তু একদম রাশির উপর অবস্থান করছে। যে নক্ষত্র সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। তো পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে পঞ্চম ঘরকে, তার সাথে সপ্তম ঘরকে, তার সাথে নবম ঘরকে প্রভাবিত করবে। অতএব যে কোনো কাজ করতে গেলে অবশ্যই বাড়ির গার্জেনের বা বয়স্ক লোক বা গুরুজন তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই আশীর্বাদ যেরকম নিতে হবে সেরকম পরামর্শেরও প্রয়োজন রয়েছে। বিনা পরামর্শে কাজ করা যাবে না এবং গভীর বিশ্লেষণেরও প্রয়োজন রয়েছে। কারণ শনি যে নক্ষত্রে অবস্থান করছে সেটাও কিন্তু বোঝাচ্ছে এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। মেডিটেশন, ধ্যান, ধৈর্য এগুলো কিন্তু উঠে আসছে। তো পুনর্বসু নক্ষত্র আবার একাগ্রতা উঠে আসছে। তো এগুলো কিন্তু মেনটেন করতে হবে এই মিথুন রাশিকে। তো যাই হোক, অবস্থান ভালো দেখলাম, যার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তবে সবার যে ক্ষেত্রে হবে সেটাও না, হয়তো অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান খারাপ রয়েছে বা অন্যান্য গ্রহদের অবস্থান খারাপ রয়েছে, তাদের অবশ্যই কিন্তু মানে আশেপাশে জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত এই সময়কালে।
তো এই সময়কালে মিথুন রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ মিথুন রাশি এমন একটি রাশি যে কেন্দ্রের চারটি ঘরই বুধ আর গুরুর মধ্যে মানে বিভক্ত। মিথুন রাশির কেন্দ্রের চারটি ঘর, দুটি ঘর হচ্ছে বুধের আর দুটি ঘর হচ্ছে দেবগুরু বৃহস্পতির। তাহলে কেন্দ্রে কিন্তু ওই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং কেন্দ্রে শনি অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে, শুক্র অবস্থান করছে। অতএব গুরুর কিন্তু যারা দীক্ষা নেননি অবশ্যই জীবনে গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে কাজ করবেন, দেখবেন কাজে অটোমেটিক সাকসেস আসবে। এবং যে কোনো কাজ করতে গেলে ধৈর্য জিনিসটাও কিন্তু হারানো চলবে না। প্রত্যেকটা কাজে ধৈর্য এবং প্ল্যান মাফিক করেই চলা উচিত। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশির সম্পর্কে, এর পরবর্তীতে আবার আসবো। খুব ভালো লাগলো। রাশির অধিপতি মার্গী হয়ে যাওয়া মানে সব দিক থেকে উন্নতির যোগ উঠে আসা। তা আবার বুধ, বুধ খুবই অল্প সময়ের জন্য একটি রাশিতে থাকে, কিন্তু বুধের যে প্রভাব হয় সেটা কিন্তু চটজলদি হয়ে যায়। তো এই দশ দিন খুবই একটা ভালো সময় মিথুন রাশির জন্য। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।